অনেকদিন ধরি হুটকি চাটনি খাইবার মন চার, তো বানাইমু বানাইমু করি যাইরো আর বানানি হইরো না। তো আজকে আম্মাও চাইরে হুটকি চাটনি খাইবার লাগে, হয়তো আর বানাইলাই আজকে। তো ভাবলাম যে আপনার লগে একটু শেয়ার করি আমার হুটকি চাটনিটা, সিলেটি স্টাইলের হুটকি চাটনি। কমেন্ট করে জানাইবা কিলা হয়েছে হুটকির চাটনি। তো খাইয়া তো হইতে পারতা নাই, দেখে হইবা কিলা হয়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে ওই যে শেয়ার করাম আপনার লগে হুটকি চাটনির রেসিপি, আমরা সিলেটিটা কিলা খাই আর খেয়ে কিলা খাইন কমেন্ট করে জানাইবাই। তো আমি আর আমার ফাটা ফুটাইল আছে, তারপর ফাটা ফুটাইলেও ফিসার যাইরাম না, গছ মছ করতে যাইরাম না, তো ব্লেন্ড করে দিলাম। এই যে খুব সুন্দর হয়েছে আর খুব মজার গ্রানও বাড়াইছে। আর লগে দেশি নাগামরিচ আর লেম্বু আছে। আর তো এগুলো তৈরি হইতো না, হয়তো আর মাছও ভাজা করে লাই। যে মাছ ভাজি করলাম এখন হলুদ লবণ দি মাখাইয়া আর সর্ষে তেল দি মাছগুলা ভাজলাম। আজকে হুটকির চাটনি আর মাছ ভাজা দিয়ে খাবো হইব। তো মাছটা পেঁয়াজ দিয়ে আর শুকনা মরিচ দিয়ে মাছটা ভাজা করবো। তো প্রথমে মাছটা ভাজা করে নিলাম, মাছটা ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজ আর মরিচ ভাজি লিমু। তো কিলা হইল আমার আজকের রান্নাটা কমেন্ট করে জানাইবা। লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। এখন এই যে পেঁয়াজ আর মরিচগুলা তেলও ভাজি নিলাম একটু লবণ দিয়া। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন খাবারটাও রেডি করে নিলাম টেবিল। গরম গরম ভাতের লগে মাছ ভাজা আর হুটকি চাটনি। আজকের খানে খুব জয়ীর ফাটাফাটি। যে লগে আরও আছে মাছ আর মাংস।